বাংলাদেশের প্রশাসনিক কাঠামো ও সরকার ব্যবস্থা নিয়ে এডুকেশন টিভি নিয়মিত বিভিন্ন প্রস্তাবনা তুলে ধরছে। আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে সেরকমই একটা প্রস্তাবনা নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশে কয়টি বিভাগ গঠন করা যুক্তিসঙ্গত হবে, সেসব বিভাগ কোন কোন জেলা নিয়ে গঠন করা যেতে পারে। দেশে বর্তমানে ৮টি বিভাগ রয়েছে: বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, খুলনা, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর ও সিলেট। এই ৮ বিভাগের বাইরে কুমিল্লা ও ফরিদপুর নামে দুইটি নতুন বিভাগ তৈরির ঘোষণা এসেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নীতি নির্ধারণী পর্যায় থেকে। এডুকেশন টিভির প্রস্তাবনা থাকবে নতুন করে দেশে আরও ৩টি বিভাগ গঠন করার। বিভাগ তিনটি হচ্ছে কুমিল্লা, ফরিদপুর ও কুষ্টিয়া। স্বৈরাচারী শাসন ব্যবস্থা রোধে ও ঢাকার উপর নানামুখী চাপ কমাতে দেশে প্রাদেশিক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করা হবে বলে তুমুল আলোচনা চলছে। ঢাকা থেকে দেশের অন্যত্র রাজধানী সরিয়ে নেওয়ার মতো মতামত দিচ্ছেন কেউ কেউ। সেক্ষেত্রে এডুকেশন টিভির প্রস্তাবনা থাকবে ঢাকাকে দেশের কেন্দ্রীয় রাজধানী রেখে বিভাগীয় শহর অন্য নামে পার্শ্ববর্তী জেলায় সরিয়ে নেওয়ার। বাই the way, কিভাবে গঠিত হতে পারে ১১টি বিভাগ? বাংলাদেশের ৬৪টি জেলাকে ১১টি বিভাগে বিভক্ত করা হবে। আসুন বিভাগগুলোর সাথে পরিচিত হয়। বিক্রমপুর বিভাগ, বিভাগীয় শহর সোনারগাঁও। এ বিভাগে অন্তর্ভুক্ত জেলার সংখ্যা ৬। জেলাসমূহ হল গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ঢাকা। চট্টগ্রাম বিভাগ, এ বিভাগে অন্তর্ভুক্ত জেলার সংখ্যা ৫। জেলাসমূহ হল কক্সবাজার, চট্টগ্রাম, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি। রাজশাহী বিভাগ, এ বিভাগে অন্তর্ভুক্ত জেলার সংখ্যা ৮। জেলাসমূহ হল সিরাজগঞ্জ, পাবনা, বগুড়া, রাজশাহী, নাটোর, জয়পুরহাট, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ। খুলনা বিভাগ, এ বিভাগে অন্তর্ভুক্ত জেলার সংখ্যা ৫। জেলাসমূহ হল যশোর, নড়াইল, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট। বরিশাল বিভাগ, এ বিভাগে অন্তর্ভুক্ত জেলার সংখ্যা ৬। জেলাসমূহ হল পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা। সিলেট বিভাগ, এ বিভাগে অন্তর্ভুক্ত জেলার সংখ্যা ৪। জেলাসমূহ হল সুনামগঞ্জ, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার। রংপুর বিভাগ, এ বিভাগে অন্তর্ভুক্ত জেলার সংখ্যা ৮। জেলাসমূহ হল কুড়িগ্রাম, গাইবান্ধা, ঠাকুরগাঁও, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড়, রংপুর, লালমনিরহাট।
ময়মনসিংহ বিভাগ, এ বিভাগে অন্তর্ভুক্ত জেলার সংখ্যা ৬। জেলাসমূহ হল জামালপুর, শেরপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ। কুষ্টিয়া বিভাগ, এ বিভাগে অন্তর্ভুক্ত জেলার সংখ্যা ৫। জেলাসমূহ হল মেহেরপুর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা। ফরিদপুর বিভাগ, এ বিভাগে অন্তর্ভুক্ত জেলার সংখ্যা ৫। জেলাসমূহ হল ফরিদপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর। কুমিল্লা বিভাগ, এ বিভাগে অন্তর্ভুক্ত জেলার সংখ্যা ৬। জেলাসমূহ হল কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর। প্রিয় অডিয়েন্স, ভিডিওটি সম্পর্কে আপনার যে কোনো মতামত থাকলে কমেন্টে তা শেয়ার করুন।